ভালোবাসি বলেই তো কাঁদাও। আমি কাঁদতেই এসেছি, হাসতে আসিনি। দেখি কতটুকু পারো কাঁদাতে। আমি কাঁদতে বড়ই ভালোবাসি, তাও যদি হয় তোমার জন্য। ভালোই হলো, দিতে থাকো আঘাত। তোমার দেওয়া প্রতিটা আঘাতেই আমার হৃদয়ের মাঝে নতুন পরশ, যেন ভোরবেলার শিশিরের ছোঁয়া। আমি নরক দেখিয়ে এসেছি, তাই আমাকে যন্ত্রণার বই দেখিয়ে কোনো লাভ নেই। চোখের জল যতই ঝরক, প্রতি ফোঁটা জল যদি একটি নদী হয়, আর সেই নদী থেকে যদি সাগর হয় হোক, তাতে কি? যদি ভুল করে কোনোদিন আমার এই সাগরে চলে এসো, বই পেও না, সেদিন আমি তোমাকে ফিরিয়ে দিব না, তোমার চোখে এক ফোঁটা জলও ঝরতে দিব না। শুধু ভালোবাসার আলিঙ্গনে তোমাকে নিয়ে ফিরবো আমি সেই হারানো দিনে।